আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এমন কিছু তথ্য আলোচনা করেছেন যেগুলো বর্তমান বিজ্ঞান অনেক গবেষণা করার পর, পরীক্ষা নিরীক্ষা করার পরও একটাও ভুল প্রমাণ করতে পারে নাই। সে অসংখ্য তথ্যের মাঝখান থেকে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব মাকড়সা নিয়ে কোরআনে কারীম যে ভবিষ্যৎবাণী করেছেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। তাই যেহেতু ভিডিওটি আজকে খুবই ইম্পর্ট্যান্ট, তাই ভিডিওটি না টেনে স্কিপ না করে আপনার ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখতে থাকুন। কোরআনে কারীমের মধ্যে সূরাতুল আনকাবুত আয়াত নং একচল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মাসালুল লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। এখানে বলা হচ্ছে যে সমস্ত লোকেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে সাহায্যকারী হিসেবে, অভিভাবক হিসেবে, আউলিয়া হিসেবে গ্রহণ করবে, তার দৃষ্টান্ত হচ্ছে মাকড়সার মতো। আর সে ঘর বানায়, আর সমস্ত প্রাণীদের মধ্যে যারা ঘর বানায় তাদের মধ্যে মাকড়সার ঘর হচ্ছে সব থেকে দুর্বল। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন যে মাকড়সার ঘর হচ্ছে সব থেকে দুর্বল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তথ্যটি আজ থেকে চোদ্দশত বছর আগেই এই তথ্যটি আমাদেরকে জানিয়েছেন। এই চোদ্দশো বছরের মাঝখানে বিজ্ঞান অনেক গবেষণা করার পর, পরীক্ষা নিরীক্ষা করে অনেক প্রাণী দেখেছে, অনেক জীবজন্তু দেখেছে, অনেক পোকামাকড় দেখেছে, যারা ঘর বানায় তাদের মাঝখানে এই মাকড়সার ঘর হচ্ছে সব থেকে দুর্বল। এ পর্যন্ত যারা তারা যা আবিষ্কার করেছে তারা এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। কিন্তু কোরআন যেহেতু বলেছে মাকড়সার জাল সব থেকে দুর্বল ঘর, সুতরাং বিজ্ঞান যত চেষ্টাই করুক তারা কখনো এটাকে ভুল প্রমাণ করতে পারবে না। মাকড়সার ঘর কেন দুর্বল দেখেন, মাকড়সা ঘর বানাবার জন্য যে ফাইবার বা সিল্ক ব্যবহার করে সেটা সম আয়তন স্টিলের চাইতেও বেশি মজবুত, কিন্তু মাকড়সার সিল্ক এতটাই সরু যে এটা চুলের চাইতেও তিরিশ গুণ ছোট। মানুষের চুলের ব্যাস হচ্ছে এই সত্তর মাইক্রন, আর মাকড়সা যে সিল্ক ব্যবহার করে সেটা হচ্ছে চার থেকে দুই মাইক্রন, এতটাই সরু। এই এত অধিক সরু হওয়ার কারণে এটা অত্যন্ত দুর্বল থাকে, এটা ফুঁক দিলেই ভেঙে যায়।
বাতাস লাগলেই ভেঙে যাবে। এই জন্য এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে দুর্বল ঘর বলেছেন। এই যে ভবিষ্যৎবাণীটা করেছেন, বিজ্ঞান কিয়ামত পর্যন্ত গবেষণা করলেও এটাকে কখনোই ভুল প্রমাণ করতে পারবে না। অথচ দেখেন, যেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তথ্যটি বলেছিলেন, সে সময় কোনো গবেষণাগার ছিল না, কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, কোনো ল্যাবরেটরি ছিল না। কিন্তু এই কথাটা, এই নিখুঁত একটা তথ্য তিনি সেই সময় কি করে দিলেন? এর দ্বারা বোঝা যায় একজন অবিশ্বাসী ব্যক্তি যদি এই এতটুকুন কথার উপর একটু গবেষণা করে, একটু চিন্তা ভাবনা করে, তাহলে তার কাছে এটা স্পষ্ট হয়ে উঠবে যে এই কোরআন কোনো মানুষের বাণী হতে পারে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নাজিল করেছেন, এটা আল্লাহ তাআলার গ্রন্থ। এই জন্য এটার মধ্যে কোনো ভুল প্রমাণ করা সম্ভব নয়, আদৌ সম্ভব নয়। বিজ্ঞান যতটাই উন্নতি সাধন করুক না কেন, যতই গবেষণা করবে, আমাদের জন্য, বিশ্বাসীদের জন্য এই কোরআনকে বোঝা আরো তত বেশি সহজ হয়ে যাবে। এটা তার মুমিনদের জন্য এটা একটা বড় রহমত। বিজ্ঞান যত উন্নতি সাধন করবে, আমাদের জন্য ততই ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর যদি কোনো প্রশ্ন মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।